আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলোচনা করব রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালের বাংলা প্রথম পত্র এর এমসিকিউ এর সমাধান। আজকের পর্যায়ে শুধুমাত্র এমসিকিউর উত্তরগুলো জানিয়ে দিব। আজকের সেট হচ্ছে ক সেট। তবে তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবে। এক নম্বর প্রশ্ন দেখো, এক নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে ক, দুই নম্বর প্রশ্নের উত্তর হবে গ, তিন নম্বর প্রশ্নের উত্তর হবে খ, চার নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে খ, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে গ, ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে ক, সাত নম্বর প্রশ্নের উত্তর হবে খ, আট নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, নয় নম্বর প্রশ্নের উত্তর ক, দশ নম্বর প্রশ্নের উত্তর হবে গ, এগারো নম্বর প্রশ্নের উত্তরটা দেখো প্রভাস বন্ধু, এটা হবে ক। বারো নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে গ, তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে খ দেশপ্রেম, চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ শাহীন, পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে খ মূল প্রেরণা, ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে ক সকাল নয়টা, সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে গ যে আমি কোনো আগন্তুক নই, আঠারো নম্বর প্রশ্নের উত্তর আপাতত নেই, উনিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ কপোতাক্ষ নদকে এবং বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ মতলব মিয়া। একুশ নম্বর প্রশ্ন বাইশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক এক ও দুই, তেইশ নম্বর প্রশ্নের উত্তর খ, তেইশ নম্বর প্রশ্নের উত্তর খ, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ প্রকৃতি, ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ নারীর আত্মত্যাগ, সাতাশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ ছেলেরাউ, আঠাশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ এবং সর্বশেষ তিরিশ নম্বর প্রশ্নের উত্তর হবে একটি। অবশ্যই দ্রুত তোমরা এমসিকিউ সমাধান পেতে চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে থাকবে। ধন্যবাদ সকলকে।